চলে যাচ্ছে আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদে। অভিভাবিকা কর্তৃক স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক নিগ্রহের ঘটনার সুবিচার চেয়ে এবার মাঠে নামল ছাত্রছাত্রীরা। এর পরিপ্রেক্ষিতে আট নং আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করে প্রতিবাদ সংগঠিত করল স্কুলের শিক্ষার্থীরা। অবশেষে থানার ওসির আশ্বাসে অবরোধ প্রত্যাহার করা হয়। আপনাদের আবারও জানিয়ে রাখি, অভিভাবিকা কর্তৃক স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক নিগ্রহের ঘটনার সুবিচার চেয়ে এবার মাঠে নামল ছাত্রছাত্রীরা। এর পরিপ্রেক্ষিতে আট নং আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করে প্রতিবাদ সংগঠিত করল স্কুলের শিক্ষার্থীরা। অবশেষে থানার ওসির আশ্বাসে অবরোধ প্রত্যাহার করা হয়।